আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শান্তিচক্র ব্লাড সোসাইটির সহ প্রতিষ্ঠাতা। আজকে আমাদের এই ছোট্ট অনুষ্ঠানের মধ্যে উপস্থিত আছেন আমাদের শান্তিচক্র ব্লাড সোসাইটির সম্মানিত প্রতিষ্ঠাতা এবং শান্তিচক্র ব্লাড সোসাইটির বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত সদস্যবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, সবাইকে স্বাগত। আজকে আমাদের জন্য একটি খুবই খুশির এবং আনন্দের একটি দিন, কারণ আমরা গতকাল আমরা রেজাল্ট পেয়েছি এবং আমি SSC 2025-এর শিক্ষার্থী এবং আলহামদুলিল্লাহ আমি কৃতিত্বের সাথে এ প্লাস পেয়েছি এবং আমাদের স্কুল থেকে তিনটা এ প্লাস এসেছে এবং আমাদের শান্তিচক্র ব্লাড সোসাইটির সদস্যবৃন্দের মধ্যে দুজন 4.89 পেয়েছেন এবং আমি এ প্লাস পেয়েছি। যারা যারা SSC পরীক্ষায় ভালো রেজাল্ট করেছেন সবাইকে ধন্যবাদ। যারা খারাপ রেজাল্ট করেছেন তারা অবশ্যই পরবর্তীতে ভালো রেজাল্ট করার চেষ্টা করবেন। এবং আজকে আমাদের এই অনুষ্ঠানটি মূলত আমাদের শান্তিচক্র ব্লাড সোসাইটির মাধ্যমে পরিচালিত হচ্ছে এবং এই অনুষ্ঠানের যারা আয়োজন করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আসলে এই মুহূর্তটা খুবই আনন্দের, যা ভাষায় প্রকাশ করার মতো নয়। সর্বোপরি সকলকে ধন্যবাদ আমাদেরকে এরকম সুন্দর একটি মুহূর্ত উপহার দেওয়ার জন্য। ধন্যবাদ শান্তিচক্র ব্লাড সোসাইটির সকল সদস্যবৃন্দ, সকল দায়িত্বপ্রাপ্ত সদস্যবৃন্দ এবং ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের এলাকার কৃতি সন্তানদের সম্মাননা ক্রেস্ট প্রদান করা হচ্ছে। এই ক্রেস্ট প্রদান করা হচ্ছে মূলত শান্তিচক্র ব্লাড সোসাইটির পক্ষ থেকে। আমাদের এখানে আছে তিনজন স্টুডেন্ট যারা সদ্য আমাদের SSC পরীক্ষার্থী, একজন এ প্লাস প্রাপ্ত আর দুজন 4.89। ওনারা এই ভালো রেজাল্ট করায় শান্তিচক্র পরিবার আনন্দিত এবং উচ্ছ্বসিত। তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে। পাশাপাশি আমাদের একজন সহযোদ্ধা সংগঠক, এই শান্তিচক্রের সদস্য, উনি মধ্যপ্রাচ্যের একটা দেশ সৌদি আরবে প্রবাসী হিসাবে ওনার শ্রম জীবন শুরু করবেন। ওনাকেও আজকে এই সম্মাননা ক্রেস্ট প্রদান করা হচ্ছে। এতে আমরা আনন্দিত বোধ করছি। আমি নিজেও আজকে শান্তিচক্র পরিবারের একজন সদস্য হওয়ার জন্য আনন্দিত হচ্ছি। আমি আজকের এই সম্মাননাপ্রাপ্ত সবার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আগামীতে যেন তারা আরো শিক্ষার দিক দিয়ে এবং যিনি প্রবাসে যাচ্ছে, যে তোমার উন্নত জীবনযাত্রায় পৌঁছতে পারে এবং আমাদের স্টুডেন্ট ভাইরা যেন ওনাদের ভবিষ্যৎ জীবনে আরো ভালো রেজাল্ট করতে পারে, আমাদের এই পশ্চিম এলাকার মুখ উজ্জ্বল করতে পারে, আমাদের এলাকার জন্য সম্মান বয়ে আনতে পারে। সবার জন্য শুভকামনা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।